নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অতিরিক্ত বর্ষার জন্য কিন্তু আমাদের গাছের অনেক ক্ষতি হচ্ছে, গাছ মারা যাচ্ছে, ডাইব্যাক লাগছে, শেকড় পচে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন কারণে আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। কিন্তু আমার এই গাছগুলো দেখুন কত সুস্থ সবল প্রাণবন্ত রয়েছে, আপনাদের একটু দেখাই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। দেখুন, আমি মিডিয়া হিসেবে যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো একদম পাতি জিনিস। এটা হলো সিন্ডার নয়, এটা আমি একটা ইটভাটায় গেছিলাম, সেই ইটভাটা থেকে এই গুঁড়োগুলো সংগ্রহ করেছি, ইটের গুঁড়ো। তার মধ্যে কিন্তু এই গাছটাকে বসিয়ে দিয়েছি, আর কোনো রকম খাবার দিইনি। আমরা গাছ মারি অতিরিক্ত খাবার দিয়ে। আমি এইটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলেছি, খাবার যদি বেশি দেন গাছ কিন্তু আপনার মারা যাবে। তাই চেষ্টা করবেন খাবার যাতে এই বর্ষায় না দেওয়ার। আমি কিন্তু এই গাছগুলো কোনো রকম ফাঙ্গিসাইড এখনও স্প্রে করিনি, কারণ আমি দেখেছি এই মিডিয়াতে খুব একটা ফাঙ্গাসের কিন্তু প্রবলেম দেখা যায় না। আপনারা চাইলে সিন্ডারেও কিন্তু করতে পারেন। আমি কিন্তু মাটির দেখুন একটাও মিডিয়া কিন্তু এর মধ্যে নেই। আমি আরও দেখাচ্ছি এই দিকটায় আমার গাছগুলো একটা দুটো মাটিতে আছে। দেখুন, এটা মাটি আর সিন্ডার বা ওই সিন্ডার নয়, ইটের যে গুঁড়ো তার মধ্যেই কিন্তু স্থানান্তরিত করা। দেখুন গাছের পাতা কত সুন্দর ঝকঝকে। এই বর্ষা পেয়ে কিন্তু এরা পুরো একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন যে অসম্ভব পরিমাণে মেঘ আকাশে। এই সময় কিন্তু গাছে আপনারা যদি বাঁচাতে চান খাবার দেবেন না, এটাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি।